পৃথিবীতে মনে হয় একমাত্র দেশ ইন্ডিয়া বা ভারত যেটাই বলেন, যারা নিজেদের থেকে অন্য দেশকে নিয়ে বেশি ভাবে। এখন বর্তমানে সবচেয়ে বেশি ইন্ডিয়া, ভারত বাংলাদেশকে নিয়ে খুব চিন্তায় ভুগতেছে। কেননা এতদিন 16 বছর, 18 বছর প্রায় যেই দেশটারে চুইসা চুইসা খাইছে, এখন এই বর আমের যে আটি থাকে, আটির ভিতরে দেখবেন, আটির ভিতরে একটা শুধু খালি শ্বাসমূল থাকে। এই শ্বাসমূলটা শুধু খালি ছুঁড়া ফেলাইছে, যেটা শ্বাসমূল থেকে কোনো কিছুই করা সম্ভব না। ওই দেশটারে নিয়েও এখন ভারতের মাথা ব্যথা। কেন জানি না, ঠিক আছে? হয়তো বাংলাদেশের ভিতরে আমরা যে বাংলাদেশকে সোনার দেশ বলি, ঠিক আছে, হয়তো অবশ্যই সোনা আছে, এই কারণে ওইটার লোভেই, ওইটা পাওয়ার আশায় এখন পর্যন্ত ভারত বাংলাদেশের মানে ভুলতে পারতেছে না। এই 18 বছর রাজত্ব করে খাওয়ার পরেও একটা বাংলাদেশ বলে যে দেশ আছে, ওইটারে স্বীকৃতি মনে হয় যে কাগজে কলমে দিলেও মানে মন থেকে দিতে পারতেছে না। জানি না এটা কতদিন থাকবো, তবে আমার ছোট্ট জ্ঞানে যতটুকু একটা ইয়া, ভারতের এই পথ থেকে ফিরে আসাটা বর্তমান যুগের জন্য এবং বর্তমান রাজনীতির জন্য সবচেয়ে ভালো হইব। আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।